হাই ফ্রেন্ডস, আমি জ্যোৎস্না। তো আজকে আমি তোমাদের বালুরঘাটের সবলা মেলা দেখাবো। তো চলো ঝটপট বেরিয়ে যাই, আর দেরি নয়। তো এবার চলে যাই মেলাতে।
এবং অবশ্যই কেনাকাটার।
তো বন্ধুরা, মেলাতে এসে প্রথমে গানের পারফরমেন্স দেখে নিলাম। তো যাই হোক, গানের পরে চলে আসলাম নাচে। তো সরি সরি ভেরি সরি, কিচ্ছু করার নেই আমার। গানগুলো যে ছোট্ট ছোট্ট লিটিল বেবিগুলো এত সুন্দর পারফরমেন্স করছে, অসাধারণ, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, কি করব বলো? গান দিলেই তো আমার কপিরাইট আসবে, আর কপিরাইট আসলে মানে আমার কোনো লাভ হবে না। তো দেখো, আমি তোমাদের বলে বলে দিচ্ছি, আর তোমরা শুধু দেখতে থাকো আর উপভোগ করো বালুরঘাট সবলা মেলা। তো বালুরঘাট সবলা মেলা ঢুকতে না ঢুকতে খুব সুন্দর সুন্দর পারফরমেন্স দেখলাম, গান নাচ সব রকম। সেই ছোট্ট ছোট বেবিরা কি সুন্দর, ছোট বড় মাঝারি সবাই। তো যাই হোক, আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। এই দিকে সব পিঠে পুলির দোকান আছে, ফাস্টফুডের দোকান আছে, আর এই তো বড়মশাই শুধু এইদিক ওদিক। আর এই যে মেয়েদের সাজুগুজু জিনিস দেখতেই পাচ্ছ, কানের মালা, না মানে কত কিছু ধরনের। তো সব থেকে বেশি হচ্ছে তোমার এখানে ফাস্টফুডের দোকানটা বেশি, ঠিক আছে। পিঠে পুলিও আছে, কিন্তু পিঠে পুলিটা সেরকম একটু কম আছে, ফাস্টফুডের দোকানটা বেশি। Chowmein, roll, Mughlai, patties, pizza, মানে যা নেবে তুমি মোটামুটি ফাস্টফুডটা এখানে সবই আছে, ঠিক আছে। তো I am sorry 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 তোমাদের আমি আগে থেকেই বলছি। আর এইখানে দেখতে পাচ্ছ বরমশাইয়ের আমি প্যাঁচা পেঁচি একটা সেলফি তুলে নিয়েছি। সরি বলছি এই কারণেই, এইখানে মেলার কোনো সাউন্ড আমি অ্যাড করতে পারছি না, কারণ সাউন্ড অ্যাড করতে গেলে আমার কপিরাইট দিয়ে দেবে, তার জন্য আমি সরি বলছি। আর তার জন্য আমি হচ্ছে গানের কোনো মানে মিউজিক এখানে অ্যাড করতে পারছি না, ঠিক আছে। যে প্রথমেই যে গানটা যে মেয়েটা করলো, খুব সুন্দর করেছে পারফরমেন্স, তো ওইটা মুখে নিজে গেয়েছে বলে একটুখানি দিলাম, কিন্তু বাকি যেগুলো ক্যাসেট বাজিয়ে যে মানে পারফরমেন্স হচ্ছিলো, নাচ হচ্ছিলো, সেইগুলো তো আমি আর দিতে পারছি না বন্ধুরা। তো যাই হোক, এইখানে বরমশাই আর আমরা চারদিকে ঘুরছি, আর আমি শুধু বরমশাইকে বলছি চলো একটা সেলফি হয়ে যাক। আর তোমরা তো জানোই বরমশাই ক্যামেরার সামনে আসলেই করে মুখটা। তো যাই হোক, চারিদিকে তোমাদের দেখাচ্ছি। আর এই যে বলছিলাম যে বেশিরভাগটা খাবার জিনিস আছে, ফাস্টফুড আছে, পিঠে পুলি আছে। তো যাই হোক, এখানে ফাস্টফুড পিঠে পুলি দোকানে তো আমরা সেরকম কিছু খেলাম না। ভাগ্নিরা ছিল, ভাগনা ভাগ্নি ছিল, ননদ ছিল, সব রকমই আছে, কেকও আছে। তো ওরা কিছুটা খেলো, আর ভাগ্নি খেলো রোল, আর হচ্ছে একটা হাফ পিৎজা আর কি, ফুল পিৎজা আর বলা যাবে না, বা পিৎজার মতো। তো ওইটা আর কি, যাই হোক টেস্ট করে দেখলাম, পিৎজা না, ওটা হচ্ছে চ্যাংড়া ভোলা যেটাকে বলে, আর চাউমিন ছিল। আর আমরা যাওয়ার সময় একটা করে প্যাটিস খেয়ে নিয়েছি সবাই মিলে, ঠিক আছে। তো যাই হোক, ছেলে কিন্তু আসেনি, ছেলের টিউশন ছিল বলে। আর ছেলে হচ্ছে ওই দিন হচ্ছে শিল্পী আর কি, গায়িকা যে অঙ্কিতা ভট্টাচার্য চারিয়া এসেছিলেন, ওনার গান শোনার জন্য ছেলে ওখানে গেছিলো। যদি বা আমরাও গেছিলাম সেটা না, তো ছেলে আগে চলে গেছে, আমরা এখানে এসেছিলাম। ভাগ্নির নাচ ছিল, ঠিক আছে, ভাগ্নির নাচের পারফরমেন্স দেখতে। তো চলো, এখানে ভাগ্নির নাচ হচ্ছে, ভাগ্নির নাচের পারফরমেন্স। ভাগ্নিকে দেখতে পাচ্ছ সবার সামনে যে হলুদ শাড়িটা, মানে বাঁদিকে যেটা আছে সেটা হলো আমার মিষ্টি ভাগ্নি। তো যাই হোক, ভাগ্নিদের গানটাও যা আমি তোমাদের শোনাবো সেটাও কিন্তু শোনাতে পারছি না, ভেরি স্যাড, কারণ মিউজিকটা দিলেই আমার কপিরাইট আসবে, তার জন্য আমি তোমাদের মিউজিক দিতে পারছি না। যাই হোক, নাচটাই শুধু দেখো, সত্যি নাচটা খুব সুন্দর পারফরমেন্স করছে সবাই, শুধু আমার ভাগ্নি না, প্রত্যেকটা মেয়ে যারা আছে এখানে সবাই খুব সুন্দর পারফরমেন্স করেছে সবলা মেলাতে। আর দু হাজার চব্বিশ পঁচিশ প্রতি বছরই হয় সবলা মেলা এখানে। তো যাই হোক, আমি কোনো বছর আসতে পারি না, অন্য চাপ থাকে। তো এবার সবলা মেলাতে খুব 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 এনজয় করেছি, আমার খুব ভালো লেগেছে। আর সব থেকে ভালো লেগেছে যে ভাগ্নি নাচ করছে, তো তার জন্য আরেকটু ভালো লাগলো। ভাগ্নি নাচটাও দেখা হলো, সবাই মিলে একটু মেলাতে ঘুরলাম, খেলাম দিলাম, আনন্দ করলাম। তবে একটাই দুঃখ লাগলো যে ছেলে টিউশন করে যে ছেলেকে বলছিলাম আসতে, ছেলে আর আসতে পারলো না। ছেলে বললো মা আমি অঙ্কিতা ম্যামের হচ্ছে গান শুনতে যাব। তো যাই হোক, ওখানে সরাসরি চলে গেছে, পরে আমরা গেছিলাম যদিও বা। তো যাই দেখো তোমরা নাচটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভাগ্নি কিন্তু খুব ভালো নাচতে পারে, মিষ্টি ভাগ্নি। তো যাই হোক, আমি তোমাদের এখনও বলছি তখনও বলছি, সরি গানের মিউজিক দিতে পারছি না বলে সত্যি একটু বোবা বোবা লাগছে। তো নাচটা সত্যি খুব সুন্দর নেচেছে সবাই, তাই না? তো কী আর বলবো, কিছু বলার নেই, নেচেই যাচ্ছে সবাই, আর আমি শুধু বক বক করে যাচ্ছি। শুধু আমার ভাগ্নিরা এর থেকেও আরও ছোটো ছোটো মানে সব লিটল গার্লরা পারফরমেন্স করেছে। তো লিটল গার্লের যে পারফরমেন্স সেগুলো আমরা দেখতে পাইনি, একটু দেরি হয়ে গেছিলো কারণ আমার অফিস ছিল, অফিস থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছে বলে একটু যে পুচকিগুলো আর কি নেচেছিলো, সেই পুচকির নাচগুলো আমরা দেখতে পাইনি, বুঝেছো? তো চলো তোমরা দেখতে থাকো, আমি আর কত বকবক করবো, চলো। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাগ্নিকে, মিষ্টি ভাগ্নিকে কি সুন্দর পোজ দিয়ে এখানে একটা সেলফি নিয়ে নিয়েছে। সত্যি অসাধারণ দেখতে, যেমন দেখতে তেমন মানে নাচের পারফরমেন্স খুব মিষ্টি দেখতে। আর এখানে আমি আর ভাগ্নি একটা সেলফি করে নিলাম। আর এখানে আমরা তিনজনেই, আমি, ভাগ্নি আর ননদ, তিনজন মিলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?